হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, কয়েকদিন পরে আমার বোনের বিয়ে বলে কথা, আর পিঁড়িতে রং করব না তাই কখনো হয়? তাই দেখো একদম বসে গেছি এই পিঁড়িতে রং করতে, আর সেটাতে হালকা একটু ওই আর্ট করব, আলপনা দেবো, যাই হোক ফেব্রিক দিয়ে একটু আর্ট করে দেবো। তো আমরা তো আর প্রফেশনাল আর্টিস্ট নই যে একদম সুন্দর করে তাদের মতো করে আর্ট করব। তা আমার নিজের সাধ্যে যেটুকু কুলিয়েছে, যেটুকু পারি আমি সেটুকুই করেছি। তো দেখো এইদিকে কিন্তু আমার একটা পিঁড়িতে আমি ভেবেছি পান পাতা দিয়ে করব। তো জোড়া পান পাতা দিতে বলেছিল, তো আমার সেটা মনে ছিল না, তো আমি এরকম করেই পান পাতাটা এঁকেছি। তো যাই হোক, আর এদিকে আমার দিদা বলছিল এভাবে করলে ভালো হবে, ওভাবে করলে ভালো হবে। তো আর এখন বলে কি হবে, আমার তো হয়েই গেছে এটা করা। তো দেখো এই ফাইনাল লুক এটার। আর তার কিছুক্ষণ পরে একটু রেস্ট করে আবার আর একটা পিঁড়ি আঁকতে বসে গেছি। তো এখানে না মানে মেয়ের মুকুট আর ছেলের মুকুট আঁকতে বলেছে বোন। তো আমি তো আর আঁকতে পারি না সবার মতো, তো যেটুকু পেরেছি ওইটুকুই এঁকেছি। তো অবশ্যই তোমরা বলবে এই দুটো পিঁড়ির মধ্যে কোন পিঁড়িটা বেশি ভালো হয়েছে দেখতে। তো টাটা বন্ধুরা।